সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মুসাম্মদ উম্মে হাবিবা। প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে বঙ্গবন্ধু চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো প্রদর্শনী, কি কি রয়েছে এই প্রদর্শনীতে আমরা তাই দেখাবো। এখানে রয়েছে নানা রকমের প্রাণী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথেই থাকুন।
আসলে অনেক দারুণ একটা আয়োজন এটা হয়েছে। যে বিষয়টা যারা ঢাকায় থাকে, আমরা তো অ্যাকচুয়ালি গ্রাম থেকে গ্রাম থেকে আসে ঢাকায় থাকি, আমরা অনেক কিছু জানি যে পশু পাখি এদের সাথে চলাফেরার এই আনন্দটা আমরা পাইছি, কিন্তু যারা হচ্ছে আপনার ঢাকায় থাকে না তারা কিন্তু এই ব্যাপারটা বোঝে না। এবং আমরা আজকে প্রায় অনেকগুলো স্টল ঘুরলাম, বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম, এবং যে মানে পশু পাখি যে বিভিন্ন যে জাতগুলো, হ্যাঁ, বিভিন্ন ব্রিডগুলো, এর সঙ্গে ধারণা ছিল না, আর খুবই ভালো লাগছে। আর এবার আমরা ধারণা করতে পারি যে এত লোকজন হবে এখানে, এবং সবাই খুব আনন্দ করছে। আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি, মজা করতেছি এই আর কি।
অনেক ভালো লাগছে,
বৌদি, কেমন লাগছে আপনার এই মেলায় ঘুরতে এসে?
খুবই ভালো লাগছে।
না, নিয়ে যাও, বাসায় বিড়াল আছে তো এই জন্য। আর হ্যাঁ, যদি খেয়ে ফেলে এর জন্য।
তাহলে এই প্রাণী সম্পদ মেলায় আমরা দেখতে পেয়েছি বিড়ালও বিক্রি করতেছে, এখান থেকে কি আহ বিড়াল কিনে নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
না, একটা যেহেতু আছে আর করে কি করব, একটা পালতে গেলে সমস্যা।
আপনার কি বাসায় বিড়াল কয়টা?
একটাই বিড়াল, পাখি আছে, বিড়াল আছে, মাছ আছে।
আচ্ছা, একটা বা উইদাউট পেয়ার আমরা জানি প্রাণী প্রাণী উইদাউট পেয়ার থাকে না, সে একা থাকতে পছন্দ করে না, তাই তার জন্য আরেকটা কি নেওয়া যাবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, নিউটার করা আছে। চিন্তা করা যায়, দেখা যাক।
মরুভূমির জাহাজ বলা হয় উটকে, আর সেই উট এখন আমাদের বা বাংলাদেশে দেখুন দর্শনার্থীরা সবাই উটের গায়ে হাত দিয়ে উট উটকে আদর করছে। ভাই, কেমন লাগছে এই মেলায় এসে?
আহ, আসলে আগারগাঁও যে আমাদের আহ, আপনার আহ, পুরাতন বাণিজ্য মেলায় আসলাম। আহ, আজকে যে আমরা এখানে এসে আমি মানে এখন পর্যন্ত আজকে ফার্স্ট উট দেখেছি আর কি, আর আগে কখনো দেখি নাই।
আপা, কেমন লাগছে এই প্রাণী সম্পদ মেলায় এসে?
খুবই ভালো লাগতেছে, কারণ কখনো আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। আর হচ্ছে এই ফার্স্ট টাইমই উট হাতে নিয়ে মানে আসলাম, খুবই ভালো লাগছে এখানে এসে,
আমি আপনাকে দেখলাম যে আপনি উটের দড়ি ধরে আপনি উট নিয়ে হেঁটে আসতেছেন, এই অনুভূতিটা কেমন ছিল আপনার?
খুবই ভালো লাগছে। এই ফার্স্ট টাইম আস মানে উটের রশি ধরে হাঁটাহাঁটি করলাম, খুবই ভালো লাগছে।
আপনি কি ঢাকাতেই থাকেন না ঢাকার বাইরে থাকেন?
না, ঢাকাতেই থাকি, ঢাকা আমি ওয়ারিতে থাকি।
ঢাকা কোথায় থাকেন আপনি? ওয়ারিতে থাকেন। আচ্ছা, আপনারা আজকেই প্রথম আপনি এই মেলায় আসছেন, আপনি কি ফ্যামিলি সহ আসছেন সবাই?
হ্যাঁ, আজকে এই প্রথম আসছি। হ্যাঁ, ফ্যামিলি সহ।
কিছু কিনেছেন?
না, এখনো কিনি নেই।
কি কেনার চিন্তা ভাবনা আছে?
এইখানে তো মানে এই পশু মানে পশু পাখি ছাড়া তো আর কিছুই নেই এখানে এমনিতেই।
সেইটাই কি বলতেছি, যেহেতু প্রাণী সম্পদ মেলা, এখানে কেউ কুকুর পছন্দ করে, কেউ বিড়াল পছন্দ করে, কেউ মুরগি, কেউ হাঁস, কেউ পাখি, বিভিন্ন প্রাণী সম্পদ আছে এখানে।
না না
এখন আপনি কি পুষতে সবচেয়ে বেশি পছন্দ করেন?
না, এখন হচ্ছে আমি কুকুর পুষতে খুব ভালোবাসি, কিন্তু এখন কেনার ওইরকম মানে পরিকল্পনা নাই। আজকে ফার্স্ট টাইম দেখতে আসছি।
তা আপুরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া
আর কিসে পড়তেছেন আপনি?
Class nine.
Class
আমি আমি এবার নার্সিং ফার্স্ট ইয়ার।
নার্সিং করছেন কোথায়?
হ্যাঁ, ঢাকাই করছি, প্রাইভেট কলেজ, বিএসসি নার্সিং।
প্রাইভেট কলেজে। এই প্রাণী সম্পদ মেলায় এসে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এখানে তো আমাদের বাসার পাশে মেলা হচ্ছে, তাই আমরা সব ইনফরমেশন জানতে আসি।
বিভিন্ন ধরনের
কিছু কিছু জানি, আরো ভালো করে জানতে আসি।
আচ্ছা, আপনি কি কোনো পোষা প্রাণী পোষেন আপনারা?
আর হ্যাঁ, পুষতাম, আমরা বিড়াল পুষতাম।
আগে পুষতাম বিড়াল।
তো এখন হচ্ছে আমার বিড়ালটা হচ্ছে মারা গেছে, তারপরে আর পোষা হয়নি। তো দেখতে আসলাম দেখি এখানে কি আছে।
বিড়াল যেহেতু মারা গিয়েছে, বিড়াল কেনার কি চিন্তা ভাবনা আছে নাকি?
অবশ্যই বিড়াল তো সবারই শখের একটা জিনিস, আর আমরা তো মুসলিম, আমাদের জন্য বিড়াল মানে পোষা এটা জায়েজ। আর এই কারণেই হচ্ছে দেখি যদি মনের মতো পাই।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কবুতর, বা কবুতরের পর আমরা দেখতে পাচ্ছি জাফিয়া বার্ডস ব্রিডিং ফার্ম। ব্রিডিং ফার্মে আমরা অনেক অনেক ধরনের আমরা পাখি দেখতে পাচ্ছি। আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের। ভাইয়া, আমি কি একটু ভিতরে একটু দেখাইতে পারি? হ্যাঁ, আর কাউকে আসতে দিয়ে।
এইখানে আমরা যেই ইয়েলো রিংনোজ, আমরা যেই টিয়া পাখিগুলোকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই পাখিগুলোর প্রাইস প্রায় লাখখানেক থেকে শুরু। সানকুনো, সানকুনুর এটার বাজেট, এটার পেয়ার এক লাখ তিরিশ। আর এইটা
এটা এক লাখ তিরিশে সেল হয়ে গেছে।
এক লাখ তিরিশ সেল হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আর ইয়েলো,
ইয়েলো সেল হবে না, দাম চাচ্ছি সত্তর হাজার টাকা।
ইয়েলোর প্রাইস কত বলতেছেন?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। বন্ধুরা, আমরা অনেক জীবনে অনেক মুরগি দেখেছি, এই টাইপের এই ধরনের মুরগি আমরা দেখেছি বলে মনে হয় না বন্ধুরা। দেখেন চুপচাপ উনি বসে আছে, ওনাকে দেখতে মনে হচ্ছে যে একটি পাখি, বাট এটা পাখি না বন্ধুরা, এটা একটি মুরগি। মুরগির নাম জেব্রা হিচ। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের জন্য এখানে প্রত্যেকটা গরুর জন্য একটা দুইটা একটা দুইটা করে আপনার আহ ফ্যান লাগানো আছে। ফ্যানগুলো সাদিক এগ্রোর যেই গরুটা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধু, সে মনে হয় সে গরমে খুব ছটফট করতেছে। গরমে ছটফটের জন্য উনি দুটো ফ্যান দেওয়া হয়েছে, তারপরও ওর যেই গরম, গরমের শেষে মিলাতে পারছে না, গরমের জন্য সে ছটফট করতেছে, বসার চেষ্টাও করতেছে বাট বসতে পারতেছে না। আহ আরেকজন রাখাল গরুকে খুব সেবা যত্ন করতেছে, আমরা দেখতে পাচ্ছি। খুব ঠান্ডা অবস্থায় আছে উনি। এখন বন্ধুরা আমরা এই গরুর তাঁবু থেকে আমরা এখন যাব গাভী ও বাছুরের ষাঁড়ের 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 তাঁবুতে ছিলাম বন্ধুরা এতক্ষণ আমরা, এখন আমরা যাব গাভী ও বাছুরের। আমরা দেখতে পাচ্ছি ওই যে দূরে আমরা লেখা দেখতে পাচ্ছি গাভী ও বাছুরের যেই তাঁবুটা, আমরা এখন গাভী ও বাছুরের তাঁবুতে যাব বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এখানে মেহেরপুর এগ্রো, মেহেরপুর এগ্রোতে অনেক মেহেরপুর এগ্রোতে অনেক গাভী দেখা যাচ্ছে। ভাই আপনি কি দেখতে আসছেন না?
সাথে আসছি ভাইয়া, গরুর সাথে আসছি।
হ্যাঁ, গরুর সাথে আসছেন?
জি ভাইয়া।
আপনি মানে সাদিক এগ্রোতে জব করতেছেন? আপনি
জি স্যার, আমি কর্মচারী একজন।
কর্মচারী। এই গরুগুলোর দাম কেমন পড়তেছে?
এগুলোর দাম এখন, এগুলো তো অল্প বয়সী, এগুলোর দাম দেড় লাখ থেকে দুই লাখ।
সর্বনিম্ন দেড় লাখ থেকে দুই লাখ টাকা।
জি।
কতগুলো গরু নিয়ে আসছেন আপনারা?
আমাদের তো শতাধিক গরু আছে, নিয়ে আসছি।
শতাধিক গরু নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে।
এইটা কোন দেশি গরু?
এটা হলো ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান।
জি।
আর এই যে যে বাছুরটা, এই যে এই এই
এই তিনটে হলো ব্রাহ্মা।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে Rokeya agro, Mrittika dairy, Meherpur agro, S R agro Keraniganj, Rokeya dairy Mirpur, Meherpur agro Meherpur, Mrittika dairy Pabna থেকে ওনারা এসেছেন ওনাদের গাভী গাভীগুলোকে প্রদর্শন করার জন্য। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। বন্ধু, মার বাচ্চা কত যাচ্ছেন?
সাড়ে সাত।
মার বাচ্চা যাচ্ছেন সাড়ে সাত লাখ। ফিক্সড কত সেল করবেন?
জি জি হ্যাঁ, ফিস ফিসটা আমাদের এটা আনুমানিক ছয় কিংবা ছয় দু বিশ ওপরে এরকম আর কি।
কত হলে? বাচ্চা কতদিনের এটা?
বাচ্চা আপনার তিন মাস এখনো পুষিনি।
আর মায়ের বয়স কত?
আর বয়স আনুমানিক বছর দুই।
বছর দুই।
জি, আমরা দুধ দুই নিয়ে ওই বাচ্চাই খাই আমাদের আনুমানিক ছয় সাত কেজি।
দুধ কেমন দিচ্ছে? আর এই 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 যে এইটা আপনার না, এটা মৃত্তিকা। আপনি মেহের আপনি মেহেরপুর এগ্রো। কতগুলো গরু নিয়ে আসছেন?
আমরা গরু গরু দিই, মহিষ দিই, ছাগল দিই নিয়েছি আপনার এগারোটা।
গরু, মহিষ, ছাগল এগারোটা নিয়ে আসছেন সর্বসাকুল্যে।
জি
আচ্ছা, যদি বিক্রি হয় তাহলে বিক্রি করে যাবেন, নচেত নিয়ে যাবেন সাথে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বিক্রি না হয় যাবো গা ফের।
ধন্যবাদ। বন্ধুরা বন্ধুরা এখন আমরা আছি ডাচ ডেইরি লিমিটেড সাতঘরিয়া, সাতঘরিয়া থেকে সাতঘরিয়া, হলুদিয়া, লৌহজং, মুন্সিগঞ্জের ডেইরি ফার্ম। আজব একটি মহিষ আপনাদেরকে দেখাবো। এটা কোন জাতের আমি তো সঠিক জানি না, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ডাচ ডেইরি লিমিটেডের যারা ওনার আছেন তাদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে আসলে এই গরুটার লাইফ ওয়েট কত আছে, আর এই গরুটার কোন দেশি, কোন কোন কাকা আপনি কি ডাচ ডেইরি? ইয়ে এই মহিষটার মহিষটার ইয়ে কত, ওজন কতটুকু আছে?
বারোশো সত্তর কেজি আর বারোশো কেজি।
এটা কোন দেশি মহিষ?
জাফরাবাদ, জাফরাবাদ, ইন্ডিয়া।
হ্যাঁ, এটা জাফরাবাদ ইন্ডিয়ান। আচ্ছা, সারাদিনে মোটামুটি সে কয় কিলো খাবার খায়?
সারাদিনই পঞ্চাশ কিলো খাবার খায়।
এর বয়স কত?
আট বছর, আট বছর।
হ্যাঁ, আট বছর বয়স। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাদা একটি মহিষ।
মহিষটির গায়ের রং সম্পূর্ণই সাদা। আমরা আহ রৌদ্রের আলোতে একটু লালচে দেখতে পাচ্ছি, আহ কিন্তু রৌদ্রটা পড়ে গেলে এই মহিষের রংটা সাদাই দেখা যাবে। আচ্ছা, মেহেরপুর এগ্রোতে কি ভাই আপনি এই এটা কোন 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 দেশের?
ভাই এটি আমাদের না, আমার হলো এটা
এটা মানে আয়াজ এগ্রো মিরপুর,
মিরপুর বারো,
মিরপুর বারোতে। এই মহিষের কোন জাতের মহিষ এটা?
এটা জাফরানের মহিষ,
এটা কোথায় পাওয়া যায়, কোন দেশি?
এটা ইন্ডিয়ার।
ইন্ডিয়ান কি হরিয়ানা না হরিয়ানা প্রদেশের?
জি জি।
ও, এটার বয়স কত?
এর বয়স হলো আমাদের চার বছর।
সারাদিনে কয় কিলো খাবার খায়?
ওর খাওয়ানোর হিসাব নাই ভাই, ওর যা দিমু তাই খাইব, যতক্ষণ দিতে থাকবো এতক্ষণই খাইব।
যতক্ষণ দিবে ততক্ষণই খাবে। তারপরেও তো আপনার তো তারপরেও একটা লিমিট থাকে যে একটা গরু।
ওর টাইম নাই, ওর টাইম নাই। আমরা তো ডেলি খাওয়ান দিই তিন বেলা, এনে খাওয়ান দিতে হবে চার বেলা পাঁচ বেলা।
আচ্ছা, না আপনার দৈনিকের কথাটাই বলতেছি যে তিন বেলায় কয় কেজি কয় কিলো খাবার দেন আপনি?
কিন্তু দৈনিক খাওয়ান দিই তিন বেলা, এক বেলা পাঁচ কেজি করে।
তিন বেলায় পনেরো কেজি খাবার দেন। বাবা কেমন লাগতেছে তোমার এখানে ঘুরতে এসে?
ভালো, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
এখানে অনেক বড় বড় গরু দেখছি। আর এখানে আমি
বড় বড় গরু। তুমি কিসে পড়ো?
আমি দারুল আজম মডেল মাদ্রাসা পড়ি,
কোন ক্লাসে পড়তেছো?
Class five.
Class ফাইভে। ভাইজান আপনি ওয়াকেব এগ্রোতে এটা কি আপনি ওনার না এখানে জব করতেছেন আপনি?
আমি জব করতেছি।
এই এটা কি হরিয়ানা প্রদেশের গরু?
জি,
এটার বয়স কত ভাইয়া?
এটা আট দাঁত।
আট দাঁত বললে তো আমরা বুঝবো না, আমাদেরকে একটু এইজটা বলতে হবে যে এটা এত বছর বয়স।
এইচ একদম অ্যাকুরেট এইজ তো আমরা বলতে পারবো না, আমরা দাঁতে বুঝি, আমরা দাঁত বললাম। এই আমাদের হিসাবটাই দাঁতের, আমাদের এইচ এর কোনো হিসাব হয় না।
তারপরে দাঁতে দাঁতের দাঁতের মানে আট দাঁতের গরু মোটামুটি কত বছর বয়স হয়?
চার পাঁচ বছর
চার থেকে পাঁচ বছর। এই সারাদিনে কত কিলো খাবার খায়?
আট কেজি, আট কেজির দানাদার খায়, বাদ বাকি যতটুকু লাগে ঘাস খাওয়ার।
এটা সেলিং প্রাইস কত রাখছেন?
পেয়ার আমরা রেট চাচ্ছি হচ্ছে তিরিশ লাখ।
কত হলে এটা ছেড়ে দিবেন?
ওইটা আসলে তারপরে ই করে,
তারপরেও তো নিজস্ব একটা
এইটার কোনো নিজস্বই নেই ভাই, ভ্যালু নাই। মানে হ্যাঁ অবশ্যই আসবে, আসবে দেখবে।
মানে যদি কেউ বলে যে আমি মার্কেটিং এর সুযোগ আছে।
জি,
জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
Thank you.
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মরুর জাহাজ যাকে বলা হয় উট, সেই উট আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। এই উটটা এই মাত্রই এখনই আমাদের সামনে বসে পড়লো। ভাইয়া এই উটের দাম কত যাচ্ছেন ভাইয়া?
বিক্রি হয়ে গেছে পঞ্চাশ লক্ষ টাকা দুটো,
দুইটা
পঞ্চাশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে জোড়া।
জোড়া পঞ্চাশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
হম, কালকে বিক্রি হয়েছে।
এটা কি এটার আরেকটা কোথায়?
আর একটা ওইদিকে আছে।
জোড়া জোড়া।
এইটা এইটা এইটার বয়স ভাই, এই উট, ভাইয়া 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 এই উটের বয়স কত ভাইয়া?
র র র র দুই দাঁত,
দুই দাঁত বলতে কত বছর বয়স? তিন বছর?
তিন বছর। র।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বন্ধু ছোট্ট বন্ধু উটের পিঠে বসে আছে। আরেক আরেক ছোট্ট বন্ধু আরেক ছোট্ট বন্ধু ভয় পাচ্ছে, কিন্তু সে ধরবে অবশ্যই। আহ সবাই খুব উৎসুক হয়ে উটে উটকে আদর করছে, খুব মজা করছে, সেলফি সেলফি তোলা সেলফি তুলতেছে সবাই। এই দেখুন দেখুন বন্ধুরা, এই উট উঠে দাঁড়ালো, বা উটের যে আরেকজন উটের পিছনে উটের পিঠে উঠে ওই যে আরেকজন। আমরা সব সময় দেখেছি বন্ধুরা উটের পিঠে মানুষ বসে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি গরুর পিঠেও মানুষ বসে খুব মজা করে গরু নিয়ে ঘুরে বেড়াচ্ছে ঘোড়ার মতো। উটের উটের পিঠেও মানুষ উঠে, ঘোড়ার ঘোড়ার পিঠে উঠতে দেখেছি, কিন্তু আজ এই প্রথম দেখলাম যে গরুর পিঠে মানুষ উঠে আহ হাঁটতেছে। খুব ভালো লাগছে বন্ধুরা। চলুন আমরা সামনে দেখতে পাচ্ছি উৎসুক জনতা। আমরা অনলাইন এলসিডিতেও এলসিডিতেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের এই প্রাণী সম্পদ প্রাণী সম্পদ মেলায় প্রাণী সম্পদ মেলায় এখন বা কুকুরের লড়াই আমরা দেখতে পাচ্ছি বড় এলসিডিতে। এখন আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য বন্ধুরা।